হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যে কীভাবে আমরা no copyright ভিডিওগুলা, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কোথায় পাবো। এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখন youtube চ্যানেলে ঢুকবো। youtube চ্যানেলে ঢোকার পরে আমরা এখানে সার্চ বারকে লিখব no copyright, COPRIGHT, copyright video. দেখুন, no copyright ভিডিও লিখলে আমাদের এখানে অনেক ভিডিও শো করবে। যে দেখেন, এখানে অনেক কটা ভিডিও যে লেখা আছে youtube free ভিডিও, ঠিক আছে। এখান থেকে আমরা যদি প্লে করি,